মানিকছড়ি ক্যাম্পে গোপন সংবাদের ভিত্তিতে বিভাগীয় বন কর্মকর্তা পার্বত্য চট্টগ্রাম দক্ষিণ বন বিভাগ মহোদয়ের নির্দেশনা মোতাবেক বন বিভাগের স্টাফ, পুলিশ এবং সেনাবাহিনীর যৌথ অভিযানে একটি ট্রাক আটক করা হয়। আটককৃত ট্রাক থেকে ছয়শো চুরানব্বই টুকরা গামার সরি গোদা গুটগুটিয়া ও চম্পা ফুল এই তিনটি প্রজাতির চিরাই কাঠ মোট চারশো তেষট্টি ঘনফুট কাঠ উদ্ধার করা হয়। একই সাথে তেত্রিশটি সিলিন্ডার, গ্যাসের সিলিন্ডার উদ্ধার করা হয় এবং দুইজন আসামিকে আটক করা হয়। আসামিদেরকে ইতোমধ্যে আদালতে সোপর্দ করার মামলা দায়ের করে আদালতে সোপর্দ করার প্রক্রিয়া চলমান।